আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। Meherunnecha Vlogs আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে আসছে একটা নতুন, মানে নতুন ভিডিও না, মানে আপনাদের কাছে নতুন, কিন্তু আমার এই ভিডিওগুলো বেশ কিছুদিন আগের, মানে রোজার ভিতরকার। যেহেতু আমি এর আগের ভিডিওতে বলছি যে আমি অসুস্থ ছিলাম, শুধু আমি না, আমার সুবহা, আমরা দুজনে অনেক অসুস্থ ছিলাম, জ্বর ছিল, তো এই জন্য ভিডিওগুলো কন্টিনিউ দিতে পারিনি। তো সেই ভিডিওগুলো ভাবলাম আপনাদের সাথে এখন একটা একটা করে শেয়ার করি, তো ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে ভিডিওটা। আর এখানে দুপুরবেলা আমি একটু ছাদে গেছিলাম, তো ছাদের ওয়েদারটা দেখে নিচে নামছি। তো নিচে নামার পর এখানে দেখি আম্মু সব ইফতারির আয়োজন করে ফেলছে। তো এখানে মশলা করব আমি। তো আজকে আমাদের বাসায় আমার বড় চাচ্চু আসবে। আসলে আমার গ্রামের বাড়িতে মেলা হয়েছে, তো সেই মেলায় মানে ওইখানকার মেলাটাকে কাটাগড়ের মেলা বলে। তো আমাদের গ্রামে, সসরাইল গ্রামের ওইখানে, তো এটা অনেক নাম করা একটা মেলা। অনেকেই এই মেলা সম্পর্কে জানে, আবার অনেকে জানেও না। তো এই মেলাতে মিষ্টি বা বিভিন্ন খেলা, মানে খেলনাপাতি জিনিস হয়। তো আমার বড় চাচু সেগুলো নিয়ে আসতেছে। যেহেতু আমার মেয়ে ছোট, তো সে প্রথম মেলায় মানে এবার অ্যাটেন্ড করতে পারে নাই, যেহেতু বাড়িতে কেউ সেভাবে থাকে না। কিন্তু আমরা এর আগে সবসময় যেতাম, এখন আর যাওয়া হয় না, সময়ের অভাবে, মানুষের কর্ম ব্যস্ততার জন্য এখন আর যাওয়া হয় না। তো আমার বড় চাচু সেখান থেকে কিছু জিনিস, টুকিটাকি জিনিস বাচ্চাদের জন্য কিনে নিয়ে আসতেছে, তার সাথে তো মিষ্টি আছেই, মেলার মিষ্টি। আর এখানে আম্মু সেজন্য ইফতারি বানানো শুরু করে দিছে দ্রুত, কারণ যেহেতু চাচু আসতেছে। তো খুব বেশি আয়োজন না, যেরকম থাকে বড়া, ছোলা, চপ, বেগুনি। তো আম্মু এখানে চপের আলুটা রেডি করতেছে, আর তার সাথে পাশে বড়াগুলো সব মশলাপাতি দিয়ে মাখাই নিচ্ছে, আলু টালু দিয়ে যেভাবে বানায় প্রতিদিন। তো সেগুলো এখন রেডি করে নিচ্ছে।
কোথায় উঠে রইছো তুমি? কোথায় উঠছো? মানে কি সর্বনাশ, মানে ওকে দিয়ে গেছি আমি এটার ভিতরে যে বসে যে টিভি দেখবে, আর ও এখানে উঠে বসে রয়েছে এটার উপরে। এখান থেকে পড়ে গেলে মাথা ফেটে যাবে পুরো। হ্যাঁ, এই যে ওয়ার্কারের উপরে এই যে হ্যান্ডেলের সাথে বসে রয়েছে, হ্যান্ডেল ধরে, এই যে দেখে যাও, দেখে যাও আইসে দাও, পুরো পুরো বিড়ালের মতো বসে রয়েছে, দেখো, দেখছো, দেখো ওই যে এখান থেকে পড়ে গেলে কি হবে?
সুভা এখন একটু হাঁটা শিখছে, তো হাঁটা শেখার পর থেকেই ওর এখন নতুন নতুন অ্যাক্টিভিটি, নতুন নতুন দুষ্টুমি ওর শুরু হয়ে গেছে, আর সেগুলো খুবই ডেঞ্জারাস। তো আমরা একটু চোখের আড়ালোকে করতে পারি না। আর এই যে এখানে এখন সুভাকে দেখে আসার পরে এদিকে এসে দেখি কি আম্মুর অলরেডি সব ভাজা পোড়া করা হয়ে গেছে। তো আমি সুভার কাছে ছিলাম এতক্ষণ, তো এই জন্য সবগুলো ধরতে পারিনি। আর এখন বড়া ভাজা হচ্ছে, তো বড়া ভাজলেই মোটামুটি সব রান্নাবান্না শেষ। আর এই যে আমার চাচু চলে আসছে, তো আসার পরে এই যে মিষ্টি নিয়ে আসছে। অলরেডি আমাদের কতগুলো খাওয়া হয়ে গেছে, তো আপনারা দেখে আবার ভাববেন না যে এখানে ফাঁকা কেন, মানে এরকমই আনছে কিনা, না এটা পুরো ভরা ছিল। এখানে চাচু অনেক কিছু আনছে, বাচ্চাদের জন্য চুড়ি, তারপরে এই ব্যাট বলটা আনছে শানের জন্য, আমার বড় ননদের ছেলের জন্য। আর এখানে যে সব বাচ্চাদের মানে রুহানা, আশফিয়া, জোহরা সবার জন্য লাল চুড়ি, মাথার ক্লিপ, আর এই ঝুড়ি, কুলার, এগুলো সব আনছে আমার মেয়ের জন্য। মানে এগুলো বেসিক্যালি আমি ঘর সাজাবো, মানে আনছে আমার মেয়ের উপলক্ষে যে ও খেলবে সেই জন্য। তো মানে এই ক্লিপটা আমার কাছে খুবই ভালো লাগছে, এই ক্লিপটা আনছে আমার চাচু স্পেশালি লুৎফার জন্য। এখন এই যে সব কিছু খুলে খুলে দেখতেছি, বেশ ভালো লাগতেছে। আগে ছোট সময় আমাদের জন্য এগুলো কেনা হতো, বটি, তারপরে বিভিন্ন খেলার জিনিস, মাটির জিনিস, মাটির হাঁড়ি পাতিল। এখন আর সেগুলো আমাদের জন্য আসে না, আমাদের বাচ্চাদের জন্য আসে, তো সেটা দেখে ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।